নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব চকোলেট স্পঞ্জ কেক। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। কেক বানাবার জন্য যে আমরা পরিশ্রম করে থাকি সেই পরিশ্রম কিছুটা হলেও কমে যাবে যদি আমরা মিক্সার জারে এইভাবে দিয়ে একটু ব্লেন্ড করে নিই। আমি নিয়ে নেব দেড় কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। আর দিয়ে দেব রিফাইন্ড তেল একই কাপের এক কাপ, একই কাপের এক কাপ দু টেবিল চামচ দুধ নেব আর দু চায়ের চামচ আমি ভিনিগার নেব। সব কিছু একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে কেমন দেখতে হয়েছে একটু দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। একটা বড় বোলের মধ্যে নিয়ে নেব। বোলের মধ্যে ঢেলে নিলে পরে মিক্স করতে সুবিধা হবে। আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে ময়দা আমি এক কাপ দিয়ে দিয়েছি। আমি দু কাপ ময়দা নেব, এক কাপ করে এইভাবে চেলে নেব। দু কাপ ময়দা আমি চেলে নেবার পরে এক স্ট্রেনারের মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দেব, দিয়ে চেলে নেব। আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেব। কোকো পাউডার দু চামচ দেব। সব কিছু কিন্তু আমি চেলে নিচ্ছি। এইভাবে যদি আমরা চেলে নিই তাহলে কেকটা খুব ভালো হবে, ভিতরে কোনো গোটা গোটা বা দানা দানা থাকবে না। খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিক্স করে নিলে তখন বুঝতে পারবেন বেশিক্ষণ ফেটাতে হবে না, খুব তাড়াতাড়ি ব্যাটারটা তৈরি হয়ে যাবে। দেখুন এই রকম যখন হয়ে যাবে তখন বুঝবেন যে ব্যাটার তৈরি হয়ে গেছে। এই রকম ফিতের মতো পড়তে থাকবে যখন, তখন বুঝবেন পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে কেকের জন্য। একটি পাত্র নিয়ে নেব। আমি এখানে একটা ছোট ডেকচি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এক চায়ের চামচ রিফাইন তেল। তেলটা ভালোভাবে ডেকচির গায়ে এইভাবে গ্রিস করে দিতে হবে। গ্রিস করার পরে আমরা একটু ময়দা দিয়ে দেব। আমি ব্রাশ দিয়ে করছি, ব্রাশ না থাকলে হাত দিয়েও করে নেওয়া যায়। আর একটু ময়দা দিয়ে এক চামচ মতো ভালোভাবে ডাস্ট করে নেব। তেলের ওপরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডাস্ট করতে হবে, তা নইলে কী হবে আমরা হাত দিয়ে করতে পারবো না, এটা ভালো হবে না হাত দিয়ে করলে। এটা এইভাবেই করে নিতে হয়। আর বাকি যে এক্সট্রা ময়দাটা থাকবে আমরা ঝরিয়ে নেব। খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে।
এখন দেখুন আমি খুব ভালো মতো ডাস্ট করে নিয়েছি আর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আমরা ডিম ছাড়া করছি বলে তার মানে এ নয় যে আমাদের কেকটা স্পঞ্জ হবে না, স্পঞ্জ কেকই হবে আর খুব সুন্দর হবে আর লাইট হবে খুব। এখন পুরো ব্যাটারটা এইভাবে দিয়ে দেব। বন্ধুরা, পঁচিশে ডিসেম্বরের জন্য বা ক্রিসমাসের জন্য আপনারা কিন্তু এইরকম কেক নিজেরা বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন অনেক কম পরিশ্রমে। এইভাবে একটু ঠুকে নেব বা ট্যাপ করে নেব যাতে হাওয়া বেরিয়ে যায়। ভিতরে যদি এয়ার থেকে যায় তাহলে ভিতরটা একটু ফাঁপা ফাঁপা হয়ে যাবে, সেই জন্য এয়ারটা বের করে দিতে হয় এইভাবে। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর প্রি হিট করতে দেব ফুল আঁচে পাঁচ থেকে ছ মিনিট রাখলেই হবে। এখন আমি কেকের পাত্রটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য লো ফ্লেমে কুকড হতে দেব বা বেকড হতে দেব। তিরিশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন কেকটা কেমন দেখতে হয়েছে। একটা স্টিক নিয়ে আমি চেক করে নেব ভিতরটা ঠিক হয়েছে কি না। দেখুন কিচ্ছু লেগে নেই, তার মানে পারফেক্ট কেক তৈরি হয়ে গেছে। বন্ধুরা, তিরিশ মিনিট কিন্তু খুব বেশিক্ষণ দেবেন না বা কম দেবেন না, তিরিশ মিনিট দিয়ে লো ফ্লেমে রাখবেন, তাহলে দেখবেন কেকটা এইরকমই পারফেক্ট তৈরি হবে। আমি কেকটা নামিয়ে রাখলাম গ্যাসের চুলা থেকে আর ঠান্ডা হতে দেব। এখন তো ভীষণ গরম আছে, এখন ডিমোল্ড করা যাবে না, ভেঙে যাবে তাহলে। গরম থাকলে কেকটা অনেকটা নরমও থাকে। আমি ঢাকা দিয়ে রাখবো, ঢাকাটা একটু খুলে রাখবো যাতে ভাপের জলটা কেকের মধ্যে না পড়ে। এখন আমি ঢাকাটা খুলে নিয়ে নিলাম, দেখাচ্ছি আপনাদের ভিতরটা কেমন হয়েছে। ঠান্ডা হয়ে গেছে এখন পুরোটা। এখন আমি একটা ছুরি দিয়ে একটু আলগা করে নেব। এত সুন্দর কেকটা হয়েছে বন্ধুরা, আপনাদের কি বলবো, আপনারা নিজে না বাড়িতে বানালে বুঝতে পারবেন না কেকটা এতটা পারফেক্ট হয়েছে। দোকানের থেকে অনেক অনেক গুণ ভালো হবে যদি আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। দেখুন আমি ডিমোল্ড করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর ডেকচির ভিতরে একটুও লেগে নেই। আর এখন আমি আপনাদের প্রেস করে করে দেখাবো যে কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন আমি সব দিকটা ভালো করে আপনাদের দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দোকানের থেকে অনেক গুণ ভালো হবে যদি নিজেরা বানিয়ে খেতে পারেন। ডিম ছাড়া কেক এত ভালো হয়েছে যে আপনার ডিম দিয়েও কেক বানিয়ে খেতে আর ইচ্ছা হবে না।
পঁচিশে ডিসেম্বর সামনে আসছে, শীতকাল মানে এমনিতেই আমরা সবাই কেক বানিয়ে খেয়ে থাকি আর কিনেও খেয়ে থাকি। আর আপনারা যদি এই কেকটা এত সহজে বানাতে পারেন, বাড়িতে অনেকবার কেক খেতে পারবেন। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে আর স্পঞ্জি হয়েছে। ভিতরটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। আমি একটা কেটে খেয়ে আপনাদের বলছি কতটা ভালো হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা। আর ভিতরটা দেখুন একেবারে ফ্লাফি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। লাইট, একদম লাইট, দারুণ লেগেছে খেতে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।